নয়, ড্রাইভাররা তাদের অনৈতিক ট্রাফিক আইন অমান্য করে তারা গাড়ি চালায়, তারা ঘুমন্ত অবস্থায় গাড়ি চালায়, তাদের দোষের তো কোনো শেষ নাই। আমি এখন যে সব জনসভাগুলো করতেছি এগুলো এমপি লেভেলের কাজ, মূলত চেয়ারম্যান এগুলো হচ্ছে নসিবের ব্যাপার, এগুলো কপালে থাকতে হবে।
জি জি।
রাস্তাটা যদি সাইড লাইন হয় তাহলে আমরা এটা থেকে মুক্তি পাবো বলে আমি আশাবাদী।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন আছি দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে ব্যস্তময় স্থান গুনগরীতে। গুনগরীতে আপনারা দেখেছেন পাঁচই আগস্টের আগেও জ্যাম ছিল, পাঁচই আগস্টের পরেও জ্যাম ছিল। এই স্থানের জ্যাম একটি মহামারীতে রূপান্তরিত হয়েছে। তো ইতিমধ্যে আমাদের এখানের যিনি দায়িত্বশীল আছে, অর্থাৎ মারুফ ভাইমা নামে সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি, যিনি এই যে গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, গুনগরীর জন্য দিন রাত যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, ওনাকে আমাদের মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। মানুষের একটি প্রশ্ন, গুনগরীর যানজট নিয়ে আপনি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, এটা কিভাবে নিরসন হবে এ নিয়ে দর্শকদেরকে যদি বলতেন, আসলে আপনাদের প্ল্যান কি?
অনেক কষ্ট করে বাঁশখালী এসেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমি মূলত গুনগরীর একজন কৃতি সন্তান, তাছাড়া আমি একজন ছাত্র সমন্বয়ক ছিলাম, আমি জেলা ছাত্র দলের সদস্য, কিন্তু গুনগরীতে স্থায়ী বাসিন্দা এবং আমি এখানকার একজন স্থানীয় ব্যবসায়ী।
জি
আমি একজন জেন জি তরুণ হিসাবে আমি আমার জায়গা থেকে পাঁচ আগস্ট পরবর্তী আমরা চলের দ্বীপ সেতুতে টোলমুক্ত করার পরে বাঁশখালীর রাস্তা দিয়ে যে কানেক্টিং রোডগুলো আছে সেই রাস্তাগুলো আমরা ক্লিয়ার করার পরে বাঁশখালীতে গাড়ির আনাগোনা বেড়ে গেছে।
জি জি
তার এই ধারাবাহিকতায় অতীতের মতো গুনাগরিতে এখন অনেক জ্যামজট আছে, তবে তুলনামূলকভাবে কম। আগে জ্যামজট মানুষ ভোগান্তিতে পড়তো, দীর্ঘ থেকে দীর্ঘ হতো, কিন্তু বর্তমান জ্যামজট সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট, এর বেশি জ্যামজট এখন হয় না, তিন গুণ গাড়ি বর্তমান।
জি জি
তবে জ্যামগুলো হওয়ার অনেক কিছু কারণ রয়েছে, তার মধ্যে আমি সর্বাধিক কারণ ধরবো গুনাগরি যে চৌমুহনী যেই মোড়টা আছে সে মোড়টা অনেক ছোট, একই সাথে চতুর্পাশে গাড়ি চলমান থাকে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারপাশে গুরুত্বপূর্ণ, সে পাশে চারপাশে একসাথেই গাড়ি চলাচল একই নিয়মে করে বলেই মোড়টা একেবারে ছোট। ছোট হওয়ার কারণে গাড়ি ক্রমাগত ঘুরতে পারে না। গুনাগরি যদি গুনাগরিতে জ্যামজট মুক্ত থাকার জন্য গাড়ি এক মিনিটে গাড়ি ঘুরতে হবে তিরিশটি, এখন গাড়ি চলাচল করতে পারে পনেরোটি, যার ফলে বাকি পনেরোটি এখানে জ্যামজট হয়ে যায়। এই গুনাগরি মোড় জ্যামজট মুক্ত করার জন্য সর্বপ্রথম সর্বপ্রথম আমাদের গুনাগরি চৌমুহনী মোড়টা অনেক বেশি বিশাল করতে হবে, অর্থাৎ এটা টোটাল একশো আশি ফুটের একটা একবার করে একশো আশি ফুটের একটা গোল চত্বর করতে হবে এবং সড়কটা পরিপূর্ণ করতে হবে।
জি জি
দুই নম্বরে বাঁশখালী রোড অনেক জায়গায় পনেরো ফিট আছে, অনেক জায়গায় বিশ ফিট আছে। এখানে এমন গাড়ি এসে যে গাড়ি একটাই বিশ ফিট, দ্বিতীয় গাড়ি ওভারটেক করার বা দ্বিতীয় গাড়ি ক্রসিং করার কোনো সুযোগ থাকে না, যার ফলে গুনাগরি সহ বাঁশখালীর বিভিন্ন স্থানে যানজট লেগে থাকে, বিভিন্ন সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। তার মধ্যেও আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সজাগ আছি। বাঁশখালীর রাস্তাটা যদি সাইড লাইন হয় তাহলে আমরা এটা থেকে মুক্তি পাবো বলে আমি আশাবাদী।
আমরা এখানে আসার পর থেকে অনেকের কাছ থেকে শুনেছি আপনি চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে এখানে এলাকার মানুষের জনসভা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ বা স্বপ্ন দেখছেন, বা মানুষ আপনাকে নিয়ে স্বপ্ন দেখছে, এরকম একটা কথা আসলে মানুষের কানে কানে।
আমি এখন যে সব জনসভাগুলো করতেছি এগুলো এমপি লেভেলের কাজ, যেমন আমরা সড়কে বৈদ্যুতিক খুঁটি অপসারণ করছি, তেলে তেলের দেশে টোল মুক্ত করছি, সড়কে যেখানে সমস্যা আমরা নিরসন করতেছি।
জি জি
চেয়ারম্যান এগুলো হচ্ছে নসিবের ব্যাপার, এগুলো কপালে থাকতে হবে, মানুষেরও আমাকে আমার প্রতি সুনজর তাকাতে হবে। মূলত আমি চেয়ারম্যান না হলে যে কাজ করবো এমন কোনো কথা না। আমার কাছে এগুলো আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকি, সুস্থ থাকি, ততদিন চলমান থাকবে। এগুলোর জন্য চেয়ারম্যান হওয়ার সাথে কোনো রিলেটেড না।
এখানে কি ট্রাফিক পুলিশের কোনো প্রয়োজন আছে কিনা?
ট্রাফিক পুলিশের অনেক বেশি প্রয়োজন, কিন্তু ট্রাফিক পুলিশ অনেক বেশি কাজ করে, কিন্তু মোড়টা ছোট হওয়ার কারণে, রাস্তাটা খুব ছোট হওয়ার কারণে ট্রাফিক পুলিশ অ্যাকচুয়ালি কাজ করে, তারা কন্ট্রোল করতে পারে না। বাঁশখালীর রাস্তা যেহেতু ছোট, গাড়িগুলো ডাবল করবেন না, এক লাইনে চালানোর চেষ্টা করবেন, এবং রাস্তার এক পাশ থেকে গাড়িগুলো যদি চালান, আমরা বাকি লাইনটা আর এক পাশে গাড়িগুলো যেতে পারবে। এখন জ্যামজট হওয়ার আরেকটি কারণ হচ্ছে ড্রাইভারদের ব্যর্থতা। এটা না বললে নয়, ড্রাইভাররা তাদের অনৈতিক ট্রাফিক আইন অমান্য করে তারা গাড়ি চালায়।
আমাদের সাতকানিয়ার অনেক মানুষ বাঁশখালীর সাথে সম্পৃক্ত থাকলেও অনেক সময় অনেক সমস্যায় থাকে।
আসলে আমি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছি এটা নিয়ে। আমার চিন্তা ভাবনা, ঢাকামুখী যে গাড়িগুলো বান্দরবন যাবে, সেই গাড়িগুলো বাঁশখালী দিয়ে টানেল টানেল হয়ে বাঁশখালী দিয়ে বান্দরবানে যাবে।
জি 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 জি
আপনি আমি আপনাকে এক কথাই বলি, আগামী দশ বছরের মধ্যে টানেল ব্যবহার করে ঢাকাগামী ঢাকা বান্দরবন গামী গামী গাড়িগুলা, ঢাকা সাতকানিয়া গাড়িগুলা, চট্টগ্রাম সাতকানিয়া গাড়িগুলা চট্টগ্রাম টানেল ইউজ করে তারা বাঁশখালী হয়ে সাতকানিয়া বা বান্দরবন যাবে। আপনি নিশ্চিত রাখতে পারেন ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি।
জি জি স্যার। দর্শক শ্রোতা, আপনি ইতিমধ্যে শুনেছেন আমাদের মারুফ ভাই শুধুমাত্র বাঁশখালী মারুফ ভাই নয়, সেটা আমাদের গর্ব, আমাদের অহংকার। উনি যতদিন পর্যন্ত এখানে আছে আমাদের বড় আস্থা নিয়ে, বড় দিল নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে পাচ্ছি। আমাদের জন্য মারুফ ভাই একটি ইতিহাস, একটি ঐতিহ্য, ওনাকে নিয়ে আমরা গর্ব করি। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবসময় আপনাকে মিস করবো। আপনার কল্যাণ হোক, আপনার দীর্ঘায়ু হোক, আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা স্বপ্ন যাতে বাস্তবায়ন হয় এই আশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে যখন একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।